সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আহ, জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি। ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনবো। দর্শক, আপনার সম্পূর্ণ গল্পটি না দেখে কেউ ভিডিও কলে দিয়ে আমাকে বিরক্ত করবেন না, আর সম্পূর্ণ গল্প দেখলে আপনার প্রয়োজনীয় তথ্য সেই গল্প দিয়ে বলা থাকবে, আপনি পেয়ে যাবেন। আর দর্শক, স্ক্রিনে যে কোনো জায়গায় একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ইমেল এবং হোয়াটসঅ্যাপ থাকবে, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি অতিথি নাম্বার থাকে আমরা দিয়ে দেবো, আর অতিথি নাম্বার না থাকলে আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আপু, কিন্তু আপনার আহ, বিষয় আমরা জানতে চাই। আপনার বাড়ি কোথায়, আপনার বয়স কত, আপনার নাম কি, ইত্যাদি ইত্যাদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম রসনারা বেগম, আমার বাড়ি ময়মনসিংহ নেত্রকোনা। আর বয়স আঠাইশ থেকে উনত্রিশ বছর।
এরকম হবে, হ্যাঁ।
হুম।
আর ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমরা তিন ভাই তিন বোন।
আপনার কত নম্বর বোন?
আমি তিন নাম্বারে।
তিন নম্বর বোন, তার মানে আপনি সবার ছোট।
হ্যাঁ।
তো যদি আপনার বয়স আঠাশ বা উনত্রিশ হয়ে থাকে, নিশ্চয়ই আপনি বিবাহিত।
হ্যাঁ, বিবাহিত ছিলাম, কিন্তু বর্তমান
বিবাহিত ছিলেন, তাহলে এখন নেই কেন? কি হয়েছে, ঘটনা কি ঘটছে, দর্শকের উদ্দেশ্যে একটু বুঝায় বলেন।
ঘটনা, আমরা রিলেশন করে বিয়ে করেছি। তা দু চার বছর সংসার ভালোই করেছি। হঠাৎ করে একটা গাড়ি দিলে ঘটনাতে আমার হাজবেন্ড মারা গেছে। এখন দীর্ঘদিন একাই আছি ভাবে। এখন বর্তমানে হাজবেন্ড নেই।
দীর্ঘদিন একা আছেন, কোথায় আছেন, কার সাথে আছেন, কিভাবে আছেন, একটু খুলে বলেন, বুঝায় বলেন।
আমি দেশে আছি আমার বাবা ওই ভাই বোনদের সাথে। কারণ আমার বাবা মা আগে মারা গেছে, আমি এখন আমার ভাই বোনদের সাথে আছি।
আপনি আপনার ভাই বোনদের সাথে আছেন। তো এই এখন হঠাৎ করে আপনার সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার কারণ কি?
পরিবর্তন হওয়ার কারণ যে অনেক দিন ধরেই তো ভাই বোনদের সাথে খাইতাছি করতাছি। তা ভাই বোনরা অনেক গালাগালি করে, বকাবকি করে, কতদিন ওদের ঘাড়ে বসে খাবো। তা আবার এলাকার লোকজন অনেক বাজে মন্তব্য করে, বাজে চোখ দৃষ্টি দেয়। তাই ভাবছি যে কোনো একটা কিছু করার চিন্তা ভাবনা করবো, নিজের পথে দাঁড়ানোর চিন্তা ভাবনা করবো। তাই একজন আপু আপনার ঠিকানাটা দিল যে এখানে যাও, যাওয়ার পরে দেখো কিছু করতে পারো কিনা বা তোমার লাইফ সেটেল হতে পারে কিনা। সেই জন্য একটু সহযোগিতা পাওয়ার জন্য আমি এখানে আসতে হচ্ছি।
সহযোগিতা পাওয়ার জন্য আপনি এখানে আসছেন। হ্যাঁ, সহযোগিতা পাওয়ার জন্য আপনি আসতেই পারেন। বয়স আপনার আঠাশ, যেহেতু আপনার বিবাহিত, আর বাচ্চা কাচ্চা আছে?
না, আমার বাচ্চা কাচ্চা নেই।
বাচ্চা কাচ্চা কি এমনিতেই হয় নাই না নেন নাই?
প্রথম নিয়েছিলাম না, ভাবছিলাম যে আরো কিছুদিন পর বাচ্চা নিব। পরে হঠাৎ করে তো আমার স্বামী দুর্ঘটনা ঘটলো।
স্বামী মারাই গেলেন অ্যাক্সিডেন্টে।
হুম।
আচ্ছা আচ্ছা। আপু, আঠাশ বছর উনত্রিশ বছর বয়স যেহেতু, আপনাকে ধর অবিবাহিত কোনো ছেলে বিয়ে করবে না, যাদের ঘর সংসার আছে বা ছিল এরকম মানুষই আপনাকে বিয়ে করবে। তো এইরকম মানুষের মধ্যে আপনি কোন ধরনের মানুষকে পছন্দ করবেন একটু আপনার নিজের মুখে বলেন।
যেহেতু আমার বয়স এখনো তিরিশ হয় নাই, সেহেতু আমি পঞ্চাশ ষাট বছরের মুরব্বীর সাথে বিয়ে করলে তো মানাবে না। সমাজে যাতে মানায় সেরকমই তো একজন ছেলের দরকার। আর আমি চাই সে যেহেতু আমার বয়স আঠাইশ বছর, সেহেতু পঞ্চাশ ষাট বছর বা সত্তর বছরের লোকের সাথে তো বিয়ে করাটা পসিবল না, কারণ আমার সাথে তো মানাবে না।
এই গান
তো যদি চল্লিশ পঁয়তাল্লিশ হয় বা পঁয়ত্রিশ হয় সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম নাই। তবে হ্যাঁ, আমি ধন সম্পদ চাই না, ভালো মনের একজন মানুষ চাই, যে সৎ পথে কামাই রোজগার করবে, কোনো নেশাপানি করবে না, বাজে আড্ডায় যাবে না। তিন বেলা ভাত লাগবে না, আমার দুই বেলা ডাল ভাত দিলেও হবে। আমি মাংস পোলাও চাই না, মরিচ ভাত খেলেও আমার শান্তি, যদি ছেলেটা ভালো মনের হয়।
সেটা কি আপনাদের এই নেত্রকোনা বা ময়মনসিংহ অঞ্চলে হতে হবে না অন্য কোনো ডিস্ট্রিক্টের হলে চলবে?
যে কোনো ডিস্ট্রিক্টের হোক, আমার তাতে সমস্যা নেই। আমি তো আর বাবার বাড়িতে থাকবো না, বিয়ে করার পর শ্বশুর বাড়ি চলে যাব।
যদি- আচ্ছা, যদি এমন হয় কোনো ভাই প্রবাসে আছে, সেখান থেকে সে আপনার সাথে কথা বলতে চায় বা আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে করার পরে আপনাকে আহ সে দেশে রাখবে, আহ, বিদেশ থেকে আসার পরে আপনাকে তার বাড়িতে নিয়ে সংসার করবে, সেই ক্ষেত্রে আপনার মতামত কি হবে?
সেটা সমস্যা নেই, উনি তো গেছে কর্মের জন্য। তো উনি যদি আমার ঠিক মতো দেখাশোনা করে, আমার খরচ চালায়, তাতে আমার কোনো সমস্যা নেই। উনি আসার পরে তো আমাকে নিয়ে যাবেই।
আচ্ছা, অনেক সময় ভিডিওতে আপনারা এইভাবে কথা বলেন, কিন্তু আহ, পরবর্তীতে যে কথা ঠিক রাখতে পারবেন
হ্যাঁ, আমি পারবো।
না? অনেকে দেখা যাচ্ছে একজন প্রবাসীর সাথে বিয়ে করলো, বিয়ে টিয়ে করার পরে দুই চার ছ মাস তার কাছ থেকে টাকা পয়সা নিল, খাওয়ান খরচ নিল, তারপর তার সাথে কথাবার্তা বলা বন্ধ করে দেয়, এরকম রিপোর্ট আমাদের কাছে থাকে। এরকম তো করবেন না?
না, এটা করব না। কারণ আমি এটা কেন করব? এটা করে যারা, যাদের সংসার আছে, সে স্বামী সন্তান আছে তারা। আমার তো কিছুই নাই, এ কুলে কোনো কুলে নেই, তাই আমি করবো কেন?
দর্শক, উনি অত্যন্ত সরল সোজা মানুষ, আসলে উনি এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারে না। আহ, যাই হোক, আহ, উনি যেভাবে বুঝায় বলছে আমরা সেভাবেই বুঝছি। আপনারা আহ, আমার সাথে যোগাযোগ করে নিয়ে আমি ওনার সাথে যোগাযোগ করে দেওয়ার ব্যবস্থা করব যদি সেটা আমার পক্ষে সম্ভব হয়। আহ, দর্শক, আমরা আর গল্পটি বাড়াচ্ছি না। সবার জন্য দোয়া এবং শুভকামনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।